খারাপ যদি হয় তো পয়সা নেই নেবো রে। আর কি বলবো? পুরাই নেই তবে বলছি তো, হ্যাঁ, খারাপ যদি হয় তো পয়সা নেই নেবো।
হ্যাঁ, এই যে প্রশান্ত তার ছেলেকে নিয়ে যাচ্ছে। প্রশান্ত, হ্যাঁ, আমাদের প্রশান্ত মাস্টার, হ্যাঁ, আর ছেলেকে নিয়ে হাটে চলে এসেছে।
হাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিত সবাই, সাবস্ক্রাইব করে দেবে সবাই।
হ্যাঁ, সবাই করে দেবে। হ্যাঁ, আর বাবুকে একবার টাটা হাই বাই বলতে বলো।
বলো হাই, বলো হাই, বলো এদিকে হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো।
হাই হাই হাই, হ্যাঁ, হাই হাই, বলো কেমন আছে বলো, বন্ধুরা কেমন আছে বললাম।
কেমন কেমন আছো বলো, কেমন আছো বন্ধুরা?
কেমন আছো উজালা?
তো গাইস, এই যে হাট বাজার করে আবার বাড়ি ফিরবো এখন। মানে কমপ্লিট হয়ে গেছে বাজার করা। হ্যাঁ, সবজি যা রেট এখনও সেই চড়া হারে আছে, এখনও কমেনি, দু একটা সবজি কমেছে। তাই যাই হোক, ঠিকঠাকভাবে কেনা হয়ে গেল, এরপর বাড়ি যাই। Thank you, সঙ্গে থাকো। হ্যাঁ, প্রশান্ত মাস্টার, হ্যাঁ, বাইক বের করছে। প্রশান্ত আমি দুজনে এসেছি। হ্যাঁ, চলো চলো, বাইক স্টার্ট করো। ঠিক আছে, রেডি, চাপবো? ঠিক আছে।
আর ওয়ারটা মোবাইলের দোকান বটে।
হ্যাঁ, ওইটা মোবাইল হোলসেল।
তো হ্যাঁ হ্যাঁ
আর দেখলে হাতে হাতে করছে কি কিস্তিটা?
হ্যাঁ
হ্যাঁ, কিস্তিটা হাতে ফাইন্যান্স করছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, লোকাল ফাইন্যান্সটা না এখানে, কিন্তু আমার এখানে যদি না হতো তাহলে লোকাল ফাইন্যান্সটা হতো কি না?
হ্যাঁ হ্যাঁ, লোকাল ফাইন্যান্সটা হবে কি? হ্যাঁ, এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এই যে এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লোকাল রাস্তা, শর্টকাট, এই রাস্তা দিয়ে শর্টকাট যাওয়া যায়। আর এই যে বাইরে রয়েছে খোলা জিম, পলিটেকনিক কলেজ, মহিলা পলিটেকনিক কলেজ। আর এখানে বন বিভাগের বিশ্রামগার। হ্যাঁ, এটা বন বিভাগের বিশ্রামগার খাইস। আর এটা চন্দন কিয়ারি জল ট্যাঙ্কি, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, পার্কের পাশ দিয়ে আমরা পার হচ্ছি। এটা পার্ক, হ্যাঁ, চন্দন কিয়ারি স্বামী বিবেকানন্দ পার্ক। পার্কের সামনের দিকটা দেখে নাও।
আর দৃশ্যটা দেখে নাও, বিকেলের দৃশ্যটা খুব সুন্দর, মনোরম দৃশ্য। এত সুন্দর প্রকৃতির রূপটা সাজিয়েছে না, মানে দেখলে মনে হয় আর এই প্রকৃতির গা বেয়ে একদম শুয়ে থাকবো। তো গাইজ, হ্যাঁ, তোমাদেরকে জানাচ্ছি শুভ ঠান্ডা, মানে সকলেই ঠান্ডাটা ভালো করে কাটিয়ে। কি পছন্দ? হ্যাঁ?
হ্যাঁ।
ঠান্ডা কালটা শুভ। হ্যাঁ, বিকেলে ঠান্ডাটা খুব সুন্দর, আনন্দপ্রিয় ঠান্ডা। আর সকালেরটা একটু মানে কনকনে ঠান্ডা।
হুম।
দুটোই তুলনাহীন, তুলনা হয় না নাকি একসাথে, আর কম্পেয়ারও করা চলবে না ওটা।
হুম।
এই যে, হ্যাঁ গাইজ, সঙ্গে থাকে, রাস্তায় আছে। তো গাইজ, আমরা পৌঁছে এলাম, হ্যাঁ, আমাদের গন্তব্যস্থল, হ্যাঁ, আমাদের মানে বাড়ি পৌঁছে এলাম। এই যে বিল্ডিংটা যেটা দেখেন, সবুজ বিল্ডিং, গ্রিন, এই যে, হ্যাঁ, এই বিল্ডিংটা আমাদের বাড়ি। হ্যাঁ, মুখ্য দুয়ার চলে এলাম, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, গেট। দাঁড়াও। চলে এলাম। এই যে বাড়ি প্রবেশ করছি। আর ছেলেগুলো, এই ছেলেগুলো খেলা করছে।
পরে খেলবো, ওইদিকে আসিস।
চলে যাওয়া যাক। হ্যাঁ, চালিয়ে, চালিয়ে। ফেঁক দো। হাই গাইজ, হ্যাঁ, এই যে বাড়ি চলে এলাম। কই, কে আছো? কে আছো? হ্যাঁ, চলে এলাম। এই যে না। কি করছো তোমরা?
আটা মলছি।
আটা মলছো?
না, আটা মাখছি।
মলমলকে আটা।
মাখছি।
মলমলকে আটা।
আর লজ্জা মাইয়া ঝলঝলকে।
হ্যাঁ, আই আটা মানে মলে মলে করে গানটা একটা দাও, বলো, গান বলো।
হ্যাঁ?
খাইকে পান বানারস ওয়ালা। এ, খুরতাল, খুরতাল, খুরতাল। ও খাইকে পান বানারস ওয়ালা। চাকরি, চাকরি। তো গাইজ, ওই যে হাট থেকে যে যে সবজিগুলো নিয়ে এলাম, হ্যাঁ, মায়ের হাতে আছে। হ্যাঁ, এই যে, থলিটা তুলে দিলাম, দেখে নাও, তোমাদেরকে সেই ছবিটা দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিও শেয়ার করছি কী কী নিয়ে এসেছি। আর হাটটা আজকে অনেকটা ভিড় আছে, কিন্তু মানে বাজারের যা দরদাম এখনও পর্যন্ত কমেনি।
এখনও কমেনি, আর এক মাসটা লাগবে। ঠান্ডা যখন প্রচণ্ড বেড়ে যাবে তখন সবজিগুলো সরতে শুরু করে পচবে না, তখনই ঠিক একটু একটু কমবে। বেশ, এই যে সবজিগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, পালং শাক, পালং শাক খুব টেস্টফুল হয়। হ্যাঁ, আলু দিয়ে রান্না করবে। আর মূলো, হ্যাঁ মূলো পেয়েছি। আর যে এখানে আছে পটল, আর একটা বাঁধাকপি নিয়েছি। বেশ, ঠিক আছে, আর কিছু না, এইগুলোই। হ্যাঁ, এই সমস্ত সবজিগুলো বাজারে যা মানে দর, সবজি যা রেট এখনও কমে না, কমই আছে, সোনাহারে বিক্রি হচ্ছে। তো গাইজ বেশ, হ্যাঁ তোমাদেরকে এই সবজির ভিডিও শেয়ার করলাম, সঙ্গে থেকো। এখন আমি দিদিমার ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এই যে দিদিমা ছলক ছলক ঝলমল, কই কই ছই না, একবার নাচো ঝলমল।
ঝলমল ঝলমল সরি
হ্যাঁ হ্যাঁ, বাহ, করো করো, ঝলমলটা ভালো করে করছো।
ঝলমল।
হ্যাঁ, সবজিগুলো কুড়িয়ে দাও। দিদিমা ছলক ছলক করে রুমটা পরিষ্কার করছে, আর দাদু এখানে ঘুমাচ্ছে, আর আমার গিন্নি এই যে সিধুমণি সবজিগুলো নিয়ে কিচেনে চললো।
তবে কি ঝলমল রে, ঝলমল। এই ঘর যাই ওই ঘর যাই, আর কি করবো?
হ্যাঁ হ্যাঁ, দেখি কি কাজ করছে।
সবজিগুলো রাখছে।
আর এই যে মা,
যাবো জলকে, চলো।
মা এখন কিচেন থেকে বার হবে। হুম হুম হুম, ভালো করে পরিষ্কারটা একটু করে দাও,
সব আমি দেখেছি সব জলটাকে।
খুব সুন্দর করে। বাহ, খুব সুন্দর পরিষ্কারটা করে দাও। ভালো দিদিমা কত সুন্দর কাজটা করছে মায়ের, দারুণ। ওনার কাজটার রেকর্ডিং থাকে যাচ্ছে।
হ্যাঁ ভালো করছি কামটা।
হ্যাঁ, বিরাট বিরাট
কাপড়।
কাজ, খুব সুন্দর করা আছে, কাজের কোনো তুলনা নেই। কই চলো না দেখি, দেখি কি কি কিছু হচ্ছে নাকি কিচেন?
এখন নাই।
হুম,
নাই।
কিছু নেই।
এখন কিছু নেই।
এটাতে কি আছে? এটাতে এই ওইগুলো আছে, ওই সেই বুটগুলো যে লাগাবো আজকে চারাটা, ওইগুলো আছে, ওই সেই চারা যেগুলো, ওই যেগুলো, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ এগুলো লাগা যাবে।
ঠিকই আছে তাহলে। তো গাইজ ওই রেশনগুলো মানে হয়ে গেল সব কিছু সামটা, হ্যাঁ, আর সেগুলো রেখে দিলাম যত্ন করে। আর এখন দেখি কিচেনের দিকে যাওয়া যায়, একটু গন্ধ পাচ্ছি কিচেনটা মানে কীরকম অবস্থা আছে, সঙ্গে থাকো। তো কিচেনের দিকে দেখছি আমাদের দিদিমা ফ্যান ফ্যান করে আলু ভাজছে। আলু ভাজছে নাকি?
হুম, আলু, আলু ভাজা, আলু আর এই তো মরিচ, লঙ্কা দিলাম।
আলু ভাজা আর কি, আর লঙ্কা দিলেন?
হুম।
আচ্ছা, আলু ভাজা আর রুটি নাকি?
হুম। হুম।
তবে তো ভালো জমে যাবে। বন্ধুরা দেখে নাও, আলু ভাজা সেন্টটা তোমরা হয়তো পাবে, না পেলেও কিন্তু আভাস করবে, অনুভব করবে।
হুম।
হ্যাঁ, খুব সুন্দর করে ভাজছে আর দারুণ সুস্বাদু টেস্ট। হ্যাঁ, আর এখানে মা বসে আছে, দাদু বসে আছে। আর এই দিকটা দেখি। হ্যাঁ, কই কি করছো তুমি? হ্যাঁ, টিভি দেখছো? ও বাহ, এখন ঠিক আছে না? ওকে। হ্যাঁ, এবার বন্ধুদেরকে হ্যাঁ বাই বল, হাই। হ্যাঁ, আর একবার বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বল। কি বন্ধুরাকে বলে দাও চ্যানেলটা যেন যারা নতুন আছে তারা যেন সাবস্ক্রাইব করে দেয়। বলো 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 বলো।
তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা ভিডিওগুলো দেখছে।
হ্যাঁ, বাহ, thank you, খুব সুন্দর বললো। তো গাইজ শুনলে তো? হ্যাঁ, এই যে শুনলে তো, ইনি হচ্ছে খুশি, ইনি খুশি, এনাকেই নাম বলি আমি, খুশি বলে ডাকি। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা নিউ আছে, আমার ব্লগ দেখছো, মানে যারা আমার চ্যানেলটা নতুন আছে, হ্যাঁ, তাহলে তোমার সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। আর যখনই ভিডিও আমি আপলোড করব তখনই তোমাদের নোটিফিকেশানটা প্রথমেই চলে যাবে, কি তাই না? হ্যাঁ, ঠিক বলছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, রাখছি, বাই বাই। হ্যাঁ, পরের দিন ভিডিও নেক্সট ব্লগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবে বন্ধু, আর লাইক কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে তো কমেন্ট করবে নিশ্চয়ই। Okay, thank you.